এমন করে বল ভর্তি করে সবজি হারভেস্ট করতে যদি চান তাহলে এখনই কাজে লেগে পড়ুন। এগুলো তো আমার গরমের সবজি, শীতের সবজি পেতে টানা এক মাস যদি কষ্ট করেন অবশ্যই এর সুফল পাবেন পুরো শীত জুড়ে। একেবারে October, November, December, January, February পর্যন্ত আপনারা এক সুফল ভোগ করতে থাকবেন। মানে এত এত সবজি হতে থাকবে। আমি প্রায় সময়ে মাছের উচ্ছিষ্ট কিন্তু এভাবেই সংগ্রহ করে রাখি। যখন সময় না পাই আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখি, তারপরও ফেলে দেই না। এই যে আমার গাছগুলো, তরুই গাছগুলো দেখছেন, এখনও কিন্তু ফলন হচ্ছে। এই অবস্থাতেও আমি একটু মাছের উচ্ছিষ্ট দিয়ে দিব। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আমার প্রায় ফলন শেষের পথে গরমের সবজির, তারপরেও একটু মাছের উচ্ছিষ্ট দিয়ে দিচ্ছি, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। আরও পনেরো থেকে বিশ দিন এই গাছগুলো অনায়াসে ফলন দিবে। তারপরও যদি ফলন দেয় তারপর আর রাখা যাবে না, কারণ আমার কুমড়ো গাছ, শিম গাছ, লাউ গাছ অলরেডি চারা বের হয়ে গেছে, পটিং করার সময় হয়ে গেছে, সেগুলো পটিং করব। সেই জন্য আমি মাছের উচ্ছিষ্ট দিলাম যাতে পনেরো দিন পর লাগানো হলেও গাছের চারা গাছের কোনো ক্ষতি না হয়। সেই জন্য প্রতিটা কন্টেনারে একটু একটু করে মাছের উচ্ছিষ্ট দিলাম, ভার্মি কম্পোস্ট দিলাম, সবজির খোসা দিলাম। এইভাবে দিয়ে মাটিটা একটু নিড়িয়ে আলগা করে রাখলাম। জাস্ট পনেরো দিন পরে গাছটা উঠিয়ে ফেলে একটু নিড়ানি দিয়ে হালকা একটু বাগানের গার্ডেন সয়েল, কিছু মিক্স থাকবে না, একটু গার্ডেন সয়েল আর একটু জিপসাম, এটা দিয়ে আমি চারা গাছগুলো লাগিয়ে দিব। আপনারা সবাই দেখবেন। এবং এর ফলে এত এত ফলন আমি পাচ্ছি, মানে এই যে তরি উঠাচ্ছি, এটা শুধু আজকে সকালে উঠালাম, এক থেকে দুদিন গ্যাপ দিয়ে আবার কিন্তু এই বল ভর্তি করে আমি তরি উঠাতে পারবো। এইভাবেই উঠিয়ে যাচ্ছি ঢ্যাঁড়সের মতোই, ঢ্যাঁড়সের মতোই তরুইটাও ফলন দিচ্ছে প্রচুর পরিমাণে, কারণ আমি প্রতিটা সবজির গাছ একই নিয়মে বসাই। অনেকেই বলে সবজির খোসা সরাসরি দেওয়া যাবে না, কিন্তু আমি যে শুরু থেকে সবসময় দিয়ে যাচ্ছি, কোনো ক্ষতি হচ্ছে না। এখন পর্যন্ত আমি ক্ষতির সম্মুখীন হইনি কোনো গাছের, আমি দিয়ে যাচ্ছি আমার মতো করে। কারণ এটা সবজির খোসা যে রাসায়নিক তা তো নয় যে গাছের ক্ষতি করবে। অনেক সময় গাছের গোড়া পচে যায় অতিরিক্ত যদি পানি জমে থাকে। পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আপনারা যদি ঠিকঠাক রাখেন, যাতে প্রপার ওয়েতে পানিগুলো বের হয়ে যেতে পারে, তাহলে মাশাআল্লাহ গাছের কোনো ক্ষতি হবে না আশা করি। আমারও তো কোনো ক্ষতি হচ্ছে না, আমি সরাসরি দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি।
আমার আসলেই কোনো ক্ষতি হচ্ছে না। আপনারা অনায়াসে দিতে পারেন। অনেক সময় একটু ফাঙ্গাসের আক্রমণ হয়, ওটার জন্য আপনারা এক মুঠ করে নিমখোল দিয়ে যাবেন। নিমখোল দিলে আর গাছের গোড়াতে কোনো ধরনের ফাঙ্গাসের আক্রমণ হবে না। রাসায়নিক সারের কোনো দরকার নাই, রাসায়নিক সার ব্যবহারও করা দরকার নেই, রাসায়নিক কীটনাশকও ব্যবহার করা দরকার নেই। সমস্ত কিছু ঘরোয়াভাবে আপনারা চাষাবাদ করে দেখুন, এত এত ফলন পাবেন আমার মতো। এই যে আমি দিচ্ছি কিচেন ওয়েস্ট, মাছের উচ্ছিষ্ট বলেন আর ভার্মি কম্পোস্ট, এটা কিন্তু আমি আবার দিব পনেরো থেকে বিশ দিন পর, এর মধ্যে আর কিছু দিব না। আর মাঝে মাঝে শুধু একটু খেয়াল রাখবো যাতে মাটিটা শুকিয়ে না যায় এবং মাটিটা শুকানোর আগ পর্যন্ত পানি দেওয়া যাবে না। এই একটা জিনিস যদি আপনারা ফলো করেন তাহলে আমার মতো করে সরাসরি সবজির খোসা, কলার খোসা বলেন, মাছের উচ্ছিষ্ট বলেন, দিয়ে অনায়াসে সবজি চাষ করতে পারবেন। কোনো রাসায়নিক সারের প্রয়োজন নেই। এই যে উচ্ছিষ্টগুলো, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট বিদ্যমান। সেই জন্যই বলছি রাসায়নিক বর্জন করে ঘরোয়াভাবে ঘরোয়া জিনিস দিয়ে বাগান করুন। নিজের স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের স্বাস্থ্য ভালো রাখতে পারবে। আজ একটু অন্যরকম লিকুইড ফার্টিলাইজার আপনাদেরকে করে দেখাচ্ছি। কিছুই না, এটা একটা দুধের প্যাকেট খোলা হচ্ছে। আমি মাঝে মাঝে কিন্তু দুধের প্যাকেট এইভাবে পানিতে গুলে গাছের গোড়ায় দিয়ে দিই। এটা সবসময় করি, মাসে একবার। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। ওদিক দিয়ে আমি ডিমের খোসাও ব্যবহার করি। আপনারা এভাবে করতে পারেন, গাছগুলো ক্যালসিয়ামের ঘাটতি থেকে রক্ষা পাবে। কারণ যখন প্রচুর ফলন হয় গাছে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, গাছকেও ক্যালসিয়াম খেতে দিতে হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।